আস্তিকস্য মুনির্মাতা ভগিনী চ বাসুকিস্তথা জরৎকারো মুনেঃ পত্নী মনসা দেবী নমস্তুতে। বন্ধুরা, আজ চব্বিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ নয় আগস্ট দু হাজার চব্বিশ শুক্রবার। আজকের দিনকে বলা হয় সর্বপঞ্চমী বা নাগপঞ্চমী। অনেকেই আজকের দিনে নাগপঞ্চমী শ্রী শ্রী মনসা দেবী ও অষ্টনাগের পূজা সম্পন্ন করছেন। ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে কাশ্যপমুনি ব্রহ্মার উপদেশে সর্পমন্ত্রসমূহের সৃষ্টি করে তপবলে মন দ্বারা তাকে মন্ত্রের অধিষ্ঠাত্রী দেবী রূপে সৃষ্টি করেন, তাই তিনি মনসা। ব্রহ্মবৈবর্ত পুরাণের মতে মনসা পূজা করলে মেলে পাঁচটি অলৌকিক ফল। মনসা পূজা করলে বাস্তুদোষ দূর হয়, পারিবারিক অশান্তির বিনাশ হয়, বন্ধ্যা নারীও সন্তানবতী হতে পারে, বাড়ির সবাই সুস্থ থাকে, সারা বছর আর সর্পভীতি থাকে না। আজকে ভিডিওতে শ্রবণ করব মা মনসা দেবীর পাঁচালী। আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন। চম্পক নামেতে এক বিখ্যাত নগর, সেথায় বসতি করে রাজা চন্দ্রধর। মনসার সহিত বাদ করে অবিরাম, দেবীর কোপেতে হারাইল যশ নাম। মনকষ্ট পাই তবু দম্ভ নাহি ছাড়ে, তবু সে মূঢ়মতি পূজা নাহি করে। একে একে হারাইল ছয়টি কোঙর, শক্তিধর যাত্রাধর আর পুত্র দুর্গাধর। সনকা তাহার পত্নী অতি গুণবতী, সদা ধর্মপরায়ণা পতিব্রতা সতী। আড়াল করিয়া পাতি পদ্মা ঘটবাড়ি, করে মনসা পূজা মিলি যত নারী। সনকা সনকা বলে ডাকি উচ্চ স্বরে, উপনীত হইলা সাধু গিয়া পূজা ঘরে। ভাঙিল পূজার ঘট পদাঘাত করি, যেই ঘটে অধিষ্ঠিত ছিল বিষহরি। ভাঙট হাতে লয়ে সনকা বেনেনি, দুই অক্ষি হইতে তার ঝরে অশ্রুপানি। হেনকালে অন্তরিক্ষে বজ্র সমদূতি, বিকট হাসিতে কম্প দেবী পদ্মাবতী। রক্তবর্ণা পদ্মাবতী অগ্নিলোচন, মনসার কোপে পড়ে কোটিশ্বর নন্দন। সপ্ততরী সাজাইয়া বাণিজ্যতে গেল, মনসা রোষে ডিঙার ভরাডুবি হল। একে একে হারাইল ধন জনমান, সর্বহারা ভিখারি সে না পাই স্থান। এত ভাবি পদ্মাবতী চিন্তিত অন্তর, কিরূপে হইবে পূজা চম্পকনগর।
এদিকে আনন্দমুখর ইন্দ্রের ভবন, উষা অনিরুদ্ধ সেথায় নাচে দুইজন। নৃত্য হেরিবারে দেবী উপস্থিত হইল, দেবীর কপটে তাদের তালভঙ্গ হইল। তালভঙ্গ দেখি ইন্দ্র দিল মহাশাপ, যাও যাও মর্তধাম দিলাম অভিশাপ। ইহা শুনি স্বর্গ মধ্যে সেই দুইজন মনতাপ পাই দোহে হইলা অচেতন। চেতন করাই পদ্মা দিয়া গঙ্গা জল, নিরন্তর দুইজনে ঝরাই অশ্রুজল। পদ্মা বলে শোনো দোহে আমারও বচন, পূজা প্রচারিতে করো মর্তে গমন। মর্তধামে গমন করিলা অতপর উষা অনিরুদ্ধ জন্মে মর্তের ভিতর। উষা জন্মে মর্তলোকে হইয়া বেহুলা, লক্ষিন্দর নামে অনিরুদ্ধ জন্ম নিলা। দিনে দিনে বাড়ে যেন পূর্ণ শশীকলা, শুভক্ষণে উভে মিলি বিবাহ করিলা। কপালে লেখা কবু খণ্ডানো না যায়, বাসরের রাতে পতি কালীনাগে খায়। ওঠো ওঠো প্রাণপ্রিয়া কত নিদ্রা যাও, বিষম জ্বালা করে চক্ষু মেলি চাও। পুনঃ পুনঃ চেষ্টা করে বর লক্ষিন্দর, তবুও না জাগে বধূ নিদ্রায় কাতর। এই মতে লক্ষিন্দর পরাণ ত্যাজিল, সর্ব অঙ্গে কালকূট ছড়িয়া পড়িল। চৈতন্য পাইয়া ওঠে শাহের কুমারী, ততক্ষণে লক্ষিন্দর গেল যমপুরী। মরা স্বামী কোলে লইয়া বেহুলা নাচনি, দুই অক্ষি হইতে তার ঝরে অশ্রুপানি। নবধূর বেশভূষা যেন ছন্ন ছাড়া, সতী নারী পতিবিনা যেন প্রাণ হারা। পুত্র হারাইয়া কান্দে সনকা সুন্দরী, পুত্রের মরণে যেন শূন্য হল পরি। পদ্মাবতীর কোপে গেল চাঁদেরও নন্দন, তথাপি না পূজে চাঁদ মনসার চরণ। চারিদিকে যত লোক ছিল সেইখানে, সকলে তাহারে দোষে পুত্রের মরণে। এত শুনি বিপুলা যে লাগে বলিবারে, পতি লয়ে যাব আমি দেবেরও নগরে। কলাগাছ কাটিয়ানে বান্দিবারে ভেলা, সেই ভেলা ভাসি যাবে সুন্দরী বেহুলা। ভেলায় উঠিল সতী যাবে সুরপুরে, মনসা সরিয়া রামা যাত্রা শুরু করে। পথমধ্যে নানা বাধা নানা বিপর্যয়, মনসার বরে সর্ব বিঘ্ন দূর হয়। গাঙুরের জলে রামা ভাসিতে লাগিল, পচা মরা বাসি দেহ কঙ্কাল হইল। ধোপানির ঘাটে পৌঁছে বেহুলা সুন্দরী, সেথায় কাপড় কাছে মহেশকুমারী। বিপুলায় বলে ধরি তোমারও চরণ, ইহা শুনি ধোপানির আহ্লাদিত মন। বিপুলাকে হেরি নেতা প্রসন্ন হইল, শতখানি চুম্ব দিয়া আদর করিল।
নেতা বলে, শুনো রামা আমারও বচন, যত্ন করি ধৌত করো দেবেরও বসন। বস্ত্র ধৌত করি সতী বলে ঘাট হতে, ধুইলাম যত বস্ত্র উত্তম রূপেতে। শুষ্ক করি যত সব দেবেরও বসন। পদ্মার বস্ত্রের কথা শুনো দিয়া মন, শুকায়ে তাহার বস্ত্র বহু যত্ন করি। বস্ত্র মধ্যে লিখে যেন দেখে বিষহরি। বংশাবলী লেখে রামা বস্ত্রের ভিতরে, ছয়টি ভাসুর আর শাশুড়ি শ্বশুরে। তারপর লিখে দিল মনেরও আকুতি, মনবাঞ্ছা পূর্ণ করো দেবী পদ্মাবতী। একে একে লিখে রামা যতেক ঘটনা, পদ্মার চরণ বিনে অন্য নাহি জানা। অবশেষে লিখিলেক সহস্র প্রণাম, বিপদ ভঞ্চিতে করো মা মনসার নাম। দেবেরও বসন যত লইল বান্ধিয়া, উপনীত হইল দোহে স্বর্গধামে গিয়া। পরিচয় দিল গিয়া মোর বঞ্ঝি, পরিচয় করাবারে স্বর্গে আনিয়াছি। বস্ত্র দেখি পদ্মাবতী পারিল বুঝিতে, বস্ত্র মধ্যে এত লেখা কার হস্তেতে। সভা মধ্যে কহে সতী মনেরও যা আশা, সবাকার শত্রুনাশ করেন মনসা। বেহুলার বাক্যে দেব লাগিল বলিতে, পতিপ্রাণ ফিরে পাবে শর্ত পশ্চাতে। নৃত্য করি তুষ্ট যদি করিবারে পার, ধনে জনে পতিলহে গৃহে যেতে পার। শর্ত শুনিয়া রামা লাগে বলিবারে, পতি যাইতে পারি সব করিবারে। অতপর বর মাগে শাহের কুমারী, পতি জিয়াইয়া দেও যাই নিজ পুরী। বেহুলার বাক্য শুনি যত দেবগণ, করজোড়ে মনসারে করিল স্মরণ। স্বর্গমধ্যে পদ্মাবতী প্রকটিত হইল, সেতাই বেহুলা তার চরণ ধরিল। চরণ ধরিয়া রামা কান্দে উচ্চ স্বরে, তুমি বিনে মোর দুঃখ কে খণ্ডাতে পারে। ছয় মাস জলে ভাসি আসি সুরপুরী, জিয়াইয়া দেও প্রাণ জয় বিষহরি। পূজা দেবে নিজ হাতে সদাগর বেনে, কথা দিলাম স্বর্গ মধ্যে সাক্ষী দেবগণে। বেহুলার বাক্যে পদ বেহুলার বাক্যে পদ্মার দয়া উপজিল, লক্ষিন্দর যাইতে গমন করিল। কনকের কমণ্ডলু দুই করে ধরি, পদ্ম পুষ্প তার মধ্যে ধ্যানে বিষহরি। আদ্য মন্ত্র জপে পদ্মা কান্তিময় হন, চতুর্দিকে দেবগণ বিস্মিত নয়ন।
মূল মন্ত্র পরে পদ্মা ছিটে পদ্ম বাড়ি, জলেরও ছিটাই বিষ দেয় দেহ ছাড়ি। একে একে গঠিলেক শরীরও সুন্দর, ধীরে ধীরে চক্ষু মেলে পুত্র লক্ষিন্দর। উলঙ্গ তাহার দেহ দেখে লজ্জা পায়, নেতা দেবী আসি তারে বসন পরায়। ধন্য ধন্য পদ্মাবতী আস্তিক জননী, তুমি সে জানো বিষ করিবারে পানি। পদ্মার মহিমা কভু না হয় মলিন, পদ্মসম কোমল সে বজ্র ন্যায় কঠিন। তারপর যাইল ছয়টি ভাসুর, সকলে প্রত্যক্ষ করে থাকি বহুদূর। তারপর যাইল ওঝা ধন্বন্তরী, প্রণমিল শাহকন্যা করজোড় করি। পদ্মা বলে, শুনো কন্যা আমারও বচন, ফিরাইয়া দিব আছে ডিঙা ধন জন। পূজা যদি করে সাধু দিহা বহুগুণ, সকলে ফিরাইয়া দিব করিয়া দ্বিগুণ। অতপর প্রণমিয়া দেবেরও চরণ, প্রস্থান করিল কন্যা সানন্দিত মন। সঙ্গে লয়ে যায় কন্যা স্বামী আর ভাসুর, পূজা মাত্র প্রাণ পাবে জানো এতদূর। ভেলাবাসী পৌঁছে রামা চম্পকনগর, সকলে তাহারে দেখি প্রসন্ন অন্তর। এতক্ষণে আসিলে রাজা মূঢ়মতি, পায়ে ধরি সতী নারী করে প্রণতি। একবার যদি পুজো জয় বিষহরি, সকলে ফিরিয়া পাবে দুই গুণ করি। ভেলা মধ্যে আছে দেখো হারা পুত্র যত, সকলে পাইবে প্রাণ পদ্মা পূজা মাত্র। বেহুলার বাক্য শুনি চম্পক অধিপতি, ইঙ্গিতে বলে পুজিবেক পদ্মাবতী। চাঁদেরও সুমতি দেখি যত প্রজাগণ, সকলে মিলিয়া করে পূজার আয়োজন। স্নান করি বসে সাধু উত্তম বসন, নানাবিধ ফল ফুল অগুরু চন্দন। বেদ বিধিমতে মন্ত্র উচ্চারণ করি, লক্ষ্য বলি দিয়া পূজে জয় বিষহরি। অষ্টতর শতপদ্ম চয়ন করিয়া মনসার পূজা করে হরষিত হইয়া। পদ্মপাতে চাপাকলা আতপ তণ্ডুল, স্বর্ণথালা মধ্যে রাখে বিল্লপত্র ফুল। সারি সারি নৈবেদ্য আর বহু উপাচার, পাত্র ভরি দুগ্ধকলা সম্মুখে তাহার। ঢাক ঢোল কাংস বাজে শুনিতে সুস্বর, পূজা দেখিবারে আসে যত নারী নর। বলি কাটি সদাগর হরিষ অন্তর, রুধিরু ভরিয়া দিল পাত্রের উপর। পদ্মা পূজা করে চাঁদ দেখিতে সুন্দর, পুষ্পাঞ্জলি মন্ত্র পড়ে জুড়ি দুই কর।
সন্তুষ্ট হইলা দেবী পূজাতে তাহার, দ্বিগুণ হইয়া সব ফিরিল তাহার। উঠিয়া বসিল মরা পুত্র সপ্তজন, চৌদ্দ ডিঙা পাইল সাধু সাথে ধন জন। সকলি ফিরাই দিল দেবী বিষহরি, চন্দ্রধর হইতে যাহা নিয়াছিল কারি। পদ্মারও কৃপায় তার দুঃখ গেল দূরে, প্রত্যক্ষ দেবতা পদ্মা কহি এত দূরে। জয় জয় দিয়া বন্দ দেবী মনসা, প্রণতি করিয়া কহ যাহার যে আশা। ধনে জনে পরিপূর্ণ চাঁদেরও আলোয়, মনসার বরে তার মান বৃদ্ধি হয়। ভক্তি ভরে যেই জনে পূজে মনসারে, সর্ববাধা দূরে যায় সেই দেবীরও বরে। পদ্মা পুত্র গৌরব বলে করজড়ে, ভবসিন্ধু তরিবারে ভজ মনসারে। পদ্মার মঙ্গল কথা হইল সমাপন, হরি হরি বল সবে ভরিয়া বদন। জয় জয় মা মনসা দেবীর জয়। বন্ধুরা, এই ছিল মা মনসা দেবীর পাঁচালী। আপনার প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।